রাত তিনটা না বাজলে তাহাজ্জুদ নামাজ নামাজের সময় হয় না, এটা ভুল কথা। শুধু পণ্ডিত্য অর্জন নয়, পাণ্ডিত্য অর্জন করছে। এই সমস্ত লেখকের আমরা বই পড়ব। ফুরফুরার গদ্দিন পীর সাহেব হুজুর সহিহ সুন্নাহর আলোকে, যেমন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাই, তিনি বর্তমান যুগের সংস্কারক। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ল। এই মানুষটা এখন যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে। সুবহানাল্লাহ। রাত্রে কি কি করবা? হ্যাঁ, তাই না? কোনো মানুষের যে কোনো দুনিয়াদারি সহ আশা পূরণের জন্য তো আমরা এক্ষেত্রে বিভিন্ন তাবিজ, বিভিন্ন মাজার, তারপর আপনার বিভিন্ন জেলা গ্রামে ভাষায় আমরা বলি যে দরগা না কি বলে ভাই, দরগা, মাজার বা ইত্যাদি বিভিন্ন জায়গায় আমরা মানত মানসা করে থাকি। এগুলো না আসলে মূল সুন্নাহ মোটেই নয়। মূল সুন্নাহ মোতাবেক সে মানুষ করতে পারে, যে কোনো তদবির করবে, সেটা মানে আল্লাহ পাকের হাতে ছেড়ে দেওয়া হলো। যেমন তোমাকে আমি উদ্দেশ্য করে বলতেছি, সেটা হলো এই, আজকে তুমি আমল করবা, এশারের নামাজ পড়ে গোসল করে পাক পবিত্র হয়ে পুনরায় তুমি আবার ঘুম পড়ার পরে, আমরা অনেক সময় মনে করি রাত তিনটা না বাজলে তাহাজ্জুদ নামাজ নামাজের সময় হয় না, এটা ভুল কথা। শুদ্ধ কথা কি, এক সময় ঘুম পড়ার পরেই, এক সময় ঘুম পড়ার পরেই হয়তো পনেরো মিনিট ঘুম হোক, বিশ মিনিট ঘুম, যেটুকুই ঘুম হোক, যেটুকুই ঘুম হোক না কেন, ওই ঘুম পড়ার পর যদি ঘুম থেকে জাগ্রত হয়, চেতন পায়, তখনই সে যে নামাজই হবে সেটা তাহাজ্জুদের মধ্যে গণ্য হবে, সে বিভিন্ন নিয়তে পড়তে পারে। কিন্তু পুরো রাতই ঘুম জাগলো, শেষ রাতে তিনটার সময় যা নিয়ত করলো তাহাজ্জুদের, না, এটা হয় না কখনো। তাহাজ্জুদ ওই জিনিসটাকে বোঝানো হয় যে ঘুম, ঘুম সত্য, ঘুম হতে হবে। তাতে রাত দশটা, উদাহরণস্বরূপ নয়টাও ঘুমাতে পারে, দশটাও সে ঘুমতে জাগ্রত হয়ে নামাজ পড়তে পারে, সেটা তাহাজ্জুদের মধ্যে গণ্য হবে। এটা মূল বিষয়। তবে হ্যাঁ, শেষ রাত্রে যে রাত তিনটার সময় যেটা বিষয় বা এগুলো আছে আলোচনা, সেটাও ভিন্ন, সেটা অবশ্যই তো আছে, আর ফজিলত তো অবশ্যই আছে। তো যাই হোক, মোট কথা হলো যে কোনো মনের আশা পূরণের জন্য তো বৃহস্পতিবার রোজা থাকা, যেগুলো প্রসঙ্গ ওগুলো বিস্তারিত বললাম না, ওটা ব্যক্তিগতভাবে আরো একান্ত প্রয়োজন মনে করলে সে যোগাযোগ করে জানতে পারবে। কিন্তু আজকে বৃহস্পতিবার রোজা থাকলো, দিনগত রাত্রে এসে নাচ করে গোসল করে পাক পরিষ্কার হয়ে ঘুম পড়ে উঠে কলেমা শাহাদত পড়ল, আশহাদু আল্লা ইলাহা যেরকম ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই মানুষটা এখন যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে। সুবহানাল্লাহ। এরপরে এই মানুষটা যখন হাদিস শরীফ এসছে, তাফসিরে মারেফুল আসছে, এই মানুষটা যখন আবার ওযু করবে, একটু কষ্ট করে একটু রুজু করলো, ওযু করে আবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ল। আরও জটিল হয়ে গেল, সেকেন্ড ডিগ্রি চলে আসলো, যে দোয়া করবে সে দোয়া কবুল হবে। কিন্তু আবার এই লোকটা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলল, কিন্তু হাত তোলার আগে যার কাছে যে দরুদ শরীফটা সম্ভব হয়, যার কাছে যে দরুদ শরীফটা শর্ট হয়, যেমন অনেক হয়তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম এই দরুদ শরীফ পারে না, সে হয়তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারে, তো একশো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার পড়লো, পড়ে আল্লাহর কাছে বললো যে আল্লাহ আমি এই আকাঙ্ক্ষা, এই আশা আমি সাথে এই করতে চাচ্ছি, এই চাচ্ছি, আল্লাহ আমার এই আশাটা পূরণ করেন। করে আবার দুই রাকাত নামাজ পড়লো, পড়ে আবার একশো বার দরুদ শরীফ পড়লো। ব্যাস, এটা এক সপ্তাহ চুপচাপ থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে ধ্যান খেলে মগ্নে থাকতে হবে যে এটা রেজাল্ট কি আসে। পাশাপাশি কোনো ভালো যারা এগুলো বোঝেন তেনাদের কাছ থেকে গ্রহণযোগ্যতা যাদের আছে যে সমস্ত মানুষের, অনেক সময় তো আজকাল তো হুজুর তো চেনা জানা ভেজাল হলো এই জায়গায়। হুম, আর যেমন ফুরফুরার গদ্দিন পীর সাহেব হুজুর সহিহ সুন্নাহর আলোকে, যেমন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাই, তিনি বর্তমান যুগের সংস্কারক, তিনি বর্তমান যুগের পথ প্রদর্শক, তেনার মতন এরকম সহিহ সুন্নাহ মানুষের আলোকে এই সমস্ত মানুষের কিতাব প্রচুর দেখে শুনে পড়াশোনা করবেন। এটাই হলো নিয়ম আমাদের। মানে আমরা কার কিতাবটা পড়াশোনা করবো? যাকে দেখবো সত্যবাদী হক, ওই লেখকের, যিনি অনর্গল জ্ঞান রাখেন, শুধু পণ্ডিত্য অর্জন নয়, পাণ্ডিত্য অর্জন করছেন, এই সমস্ত লেখকের আমরা বই পড়বো। আর সর্বপ্রথম আমরা দেখবো যে লেখকটা কি সত্যবাদী কিনা, এই লেখকটা সত্যবাদী কিনা, আর লেখক সত্যবাদী কিনা, আমলিয়াত কিনা, ওই বইটা যারা পড়ে, আমি গুণাগার, আমরা তো পড়লে বুঝতে পারি যে এই লেখকটা কেমন ছিল। কারণ যারা সত্যবাদী হবে, আল্লাহ আল্লাহ হবে, দিনদার পরহেজগার, সত্য সত্যি আল্লাহকে দিন প্রচারের নিয়েতে বইগুলো ছাপাচ্ছে, প্রকাশনা করছে, তাদের বইগুলো পড়তে তাসির হবে। আর যাদের বই পড়লে তাসির হবে না, বুঝতে হবে এনারা দুনিয়াদারি ব্যবসায় কমার্শিয়াল করার জন্য এগুলো তারা বই ছাপাচ্ছে। আশা করি আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেখ। সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যদি কিছু প্রয়োজন মনে করেন কমেন্টে আলোচনা করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইবার করবেন, আর কমেন্টে বিশেষ কোনো আলোচনা থাকলে বলবেন, উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।